প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। অধিকাংশ মানুষ, অধিকাংশ বলতে কি অনেক সংখ্যক মানুষ কোরআন হাদিস জানে না, কিন্তু তারা অন্ধ মুসলমান। তাদেরকে আমি অনুরোধ করবো, আসুন আমরা কোরআন জানি, কোরআন জানি, আমরা সঠিকভাবে ধর্ম পালন করার চেষ্টা করি। আজকে আমি কোরআন থেকে বেশ গুরুত্বপূর্ণ কিছু আয়াত আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা অবশ্যই অবশ্যই থাকবেন। চলো শুরু করি। আল্লাহ বলতেছেন যে কোরআনের বাণী মিথ্যে রচনা নয়। এই যে কোরআন, এই কোরআনের বাণী মিথ্যে রচনা নয়। পূর্ব গ্রন্থে যা আছে তার সমর্থক সমস্ত কিছুর বিশদ বিবরণ। এই যে পূর্ব গ্রন্থে মানে এর আগের যে গ্রন্থগুলো আছে সে কথা বলা হয়েছে। আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, এর কিছুটা বলার যোগ্যতা সৃষ্টিকর্তা আমাকে দিয়েছেন। তা হলো যে এই যে আমরা মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পঞ্চ মহাযজ্ঞ, পাঁচ ওয়াক্ত নামাজ। এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা গিলগ্যামেসের, অর্থাৎ আজ থেকে 16,000 বছর আগের যে গিলগ্যামেস অথবা অসংখ্য বছর আগের যে গিলগ্যামেস, সেখানেও সেই গিলগ্যামেস পাঁচটা স্বপ্ন দেখছিলেন সৃষ্টিকর্তা, অর্থাৎ সেই শামাসের কাছে প্রার্থনা করার। তাহলে দেখলাম যে ইসলাম ধর্ম পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা আছে। সেই সুমেরীয়, ব্যাবিলনীয়, মিশরীয় যে ধর্ম আগে ছিল সেখানেও পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা আছে। আজ থেকে 7,500 বছর আগের যে মিশরীয় ধর্ম, সেই মিশরীয় ধর্মের মানুষেরা সেই সৃষ্টিকর্তার সন্তুষ্ট লাভের উদ্দেশ্যে তারা সেই জিগরাত, আমরা যেমন বলি মন্দির, হিন্দুরা আমরা বলি মসজিদ, হিন্দুরা বলে মন্দির, আর সেই মিশরীয়রা ফারাও রাজারা বলতো জিগরাত। সেই জিগরাতে তারা সেই সৃষ্টিকর্তার অর্থাৎ রায়ের আরাধনা করত। তারপর যদি আমরা যাই আজ থেকে 5,000 বছর আগে যে আপনার পার্সি ধর্ম, সেই পার্সি ধর্ম পাঁচ ওয়াক্ত নামাজ আছে। সকাল, দুপুর, সন্ধ্যা, মধ্যরাত আর প্রত্যুষ, পাঁচ ওয়াক্ত তারা নামাজ পড়ে। এবং আমাদের মতোই তারা পাঁচ ওয়াক্ত এখনও নামাজ পড়ে। এখনও আমাদের ভারতবর্ষেই কিন্তু পার্সি ধর্মের লোকেরা আছে। ওই যে রতন টাটা, ওনারা কিন্তু পার্সি ধর্মের মানুষ। তো তারাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তবে তারা কি করে জানেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার আগে তারা আগুন জ্বালিয়ে রাখে, আগুন জ্বালিয়ে রাখে। আগুন যেহেতু সৃষ্টিকর্তার প্রতীক, সূর্যটাও আগুন, আবার এই আগুন হচ্ছে তার প্রতিনিধি। তো আগুন যদি সাক্ষী থাকে তাহলে কি আর কোনো সমস্যা আছে? সমস্যা নাই। এরাই তো সাক্ষী দেবে, এরাই সাক্ষী জন্য যথেষ্ট। এই আর কি বিষয়। আবার সনাতন ধর্মেও অর্থাৎ হিন্দু ধর্মেও পঞ্চ মহাযজ্ঞ, অর্থাৎ পাঁচবার যজ্ঞ মানে কি নামাজ বা ধ্যান বা তপস্যা বা আরাধনা বা অর্চনা যাই বলেন বা বেবাদত আছে। আর বৌদ্ধ ধর্মের লোকেরা তো একেবারে শটাং করে টান টান হয়ে মাটির কাছে শুয়ে পড়ে, অর্থাৎ সেই ঈশ্বর বুদ্ধর সামনে, তাই না? তো পৃথিবীর প্রত্যেকটা ধর্মেই আপনার এই সৃষ্টিকর্তার প্রতি যে আরাধনা, অর্চনা, প্রার্থনা, হ্যাঁ, স্মরণ বা সংযোগ বা নিবেদন, আবেদন যাই বলেন, এটা আছে। তবে তারা তাদের নিয়মে, তাদের পদ্ধতিতে, তাদের ভাষায় এটা করে থাকে। এই বিষয়টা বুঝতে হবে। তবে অধিকাংশ মানুষ ধোঁকাবাজ, হ্যাঁ, ওই ধর্মের পোশাক পরে তারা দুর্নীতি করে আর কি। প্রত্যেকটা ধর্ম সুন্দর। দেখ, আমরা যেটা আলোচনা করছিলাম সূরা ইউসুফ আয়াত নম্বর 111, এখানে বলা হয়েছে কোরআনের বাণী মিথ্যে রচনা নয়, পূর্ব গ্রন্থে যা আছে, পূর্বের গ্রন্থে যা আছে তার সমর্থক এবং সমস্ত কিছুর বিশদ বিবরণ। আমাদের মুসলমানদের সাথে সবচেয়ে বেশি কম্পিটিশন আছে সনাতন বা হিন্দুদের ধর্মের সাথে। এই ধর্মটাকে পড়তে দেয় না, কিন্তু বেদে যা আছে কোরআনে তাই আছে। এটা সবাই জানে না। কারণ কি, হিন্দুর ছেলে হয়েও বেদ পড়ে না, তা জানবে কি করে? আমি বলি শোনেন, কলেমা আমাদের তো পাঁচটা ভিত্তির উপর ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত। এই পাঁচটা ভিত্তি বেদেও আছে। হ্যাঁ, জানলে পারে আর এই ধর্ম নিয়ে এত সংঘাত হতো না। সেটা হচ্ছে যে কলেমা, আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা মানে নাই, ইলাহা মানে সৃষ্টিকর্তা, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, এই তো অর্থ। তো এই একই কথা বেদে আছে, ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি। ব্রহ্মা অর্থাৎ সৃষ্টিকর্তা, একং মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই। তাহলে আমরা কলেমায় যা বলতেছি হিন্দুরা তাই বলতেছে, কিন্তু ওই যে শব্দগত কারণে আমরা এর অর্থ বুঝতে পারতেছি না, শব্দের কারণে আমরা অর্থ বুঝতে পারতেছি না, এটা হলো সমস্যা, মূল সমস্যা। আবার আরেক জায়গায় আছে যে একমে বা দ্বিতীয়াম, একমে বা দ্বিতীয়াম, তিনি এক এবং অদ্বিতীয় ঈশ্বর, তিনি এক এবং অদ্বিতীয়, একই কথা। তাহলে গেল কলেমা। নামাজ, আমরা মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এমনকি বেদেও সেই পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলেছে, পঞ্চমহাযজ্ঞ। এর যজ্ঞ কীভাবে করতে হবে সেই বর্ণনাও বেদে কিন্তু আছে। তবে আমি নিশ্চিত যে শতকরা 99% হিন্দু বা সনাতনীরা এই বেদ পড়ে না, জানে না। আমি দেখছি, এমনকি যারা পুরোহিত, যারা ধর্মগুরু, যারা ঠাকুর, তারাও যথেষ্ট জ্ঞান রাখে না। তারা কিছু মন্ত্র পড়ে, মন্ত্র পড়ে কলা, কচু, বেগুন, মূলো যা যা পায় ওইটা নিয়ে বাসায় যায়, নিজেরাও খায় আর কিছু বাজারে বিক্রি করে ভালোই আছে দেখি। তাহলে পঞ্চ মহাযজ্ঞ আমরা যজ্ঞ কীভাবে করব? সেই সৃষ্টিকর্তার প্রতি এভাবে হাত তুলে, হে বিশ্বজাহানের পরিচালক, হে পৃথিবীর অধিপতি, এই কথাই কিন্তু আছে আমার মনে, আমি মুখস্থ রাখছি এই কথাগুলো। হে পৃথিবীর অধিপতি, তুমি আমাদেরকে জ্ঞান দাও, আমাদেরকে সম্পদ দাও, আমাদেরকে সুস্থতা দাও, পুত্র সন্তান দান করো, আমাদেরকে গাভী দাও, গাভী, এই কথা আছে যদি আপনি দেখতেন, বেদে আছে। আমি যেহেতু বেদ এখন নিয়ে বসি নেই, যদি কেউ জানতে চায় আমি বেদের সেই সূক্ত নম্বর, বাক্য নম্বর, আয়াত নম্বর সব বের করে দিতে পারবো। তাহলে কলেমা, নামাজ পাইলাম, রোজা, আমরা মুসলমানরা রোজা থাকি, তারপর ইহুদিরা রোজা থাকে, খ্রিস্টানরা রোজা থাকে, শিখরা রোজা থাকে, বুদ্ধরা রোজা থাকে, কনফুসিয়াস ধর্মের অনুসারী রোজা থাকে, হ্যাঁ, বহু ধর্মের মানুষেরা রোজা থাকে। তাহলে রোজাও অন্যান্য ধর্ম আছে, ইসলাম ধর্ম আছে। এখন অন্য অন্য ধর্ম যেহেতু বয়সে দেখতে প্রাচীন, তাকে তো একটু হলেও সম্মান করা উচিত, নাকি? আর যদি সম্মান না করেন তাহলে বুঝতে হবে আপনার মধ্যে গণ্ডগোল আছে। তাহলে কলেমা, নামাজ, রোজা পেলাম। হজ, হজ প্রত্যেকটা ধর্মের একটা তীর্থস্থান আছে, আর সনাতনী হিন্দুদের তীর্থস্থান তো এই মক্কাই ছিল। এই মক্কার যে এখন হজ হয়, এই হজের আগে এখানে প্রতি বছর ওকাজ মেলা হতো এবং এই হজের নিয়মেই একই নিয়ম, তারা ওই দেবতার নামে গরু কুরবানি দিত আর আমরা আল্লাহর নামে কুরবানি দেই, ওই একই কাহিনী, যে মিতের মা সেই মা হিসাব। কিন্তু এই বিষয়গুলো জানতে দেওয়া হয় না, জানতে না দেওয়ার কারণে ধর্মের সাথে ধর্মের বিভেদ সৃষ্টি হয়। এখনও কালী পূজায় হিন্দুরা পাঠা বলি দেয়, এক কোবে এক কোবে মাথা কেটে ফেলে। এক কোবে কাটলে হয় কি যে কষ্ট কম পায়। আর আমরা তো পুষাই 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 অর্ধেক কাটি আর অর্ধেক ঝুলে রাখি, তাই না? এই জিনিসটা একটু মানে খালি ধর্মের দিক থেকে না, মানবিক দিক থেকে একটু চিন্তা করুন। মানবিক দিক থেকে একবার কাটলে কষ্টটা কম হয়, রক্তটা একবারে চলায় বেড়ে যায়। আর যদি ধরে ধরে পুষান, পুষানোর পরে দেখলাম যে গরু ছাড়াছাড়ি করতেছে বা ছাগল ছাড়াছাড়ি করতেছে, কিরে কী ব্যাপার এত সময় ছাড়াছাড়ি করার কথা না, পরে আবার ধরে দেখা গেল রগই কাটে নাই, সাহারগ কাটে নাই, পরে আবার যে সাহারগটা কেটে দিল বা ভিতরে একটা রগ থাকে কেটে দিল, তারপর আস্তে আস্তে শীতল হয়ে গেল, তাই না? এরকম কিন্তু ঘটনা ঘটে। আমরা অনেক সময় ওই যে মুরগি জবাইতে তাড়াতাড়ি মুরগি জবাইতে ছেড়ে দেয়, মুরগি খেলে লাফায়, মুরগি খেলে লাফায়, কী ব্যাপার, রগ কাটা হয় না ঠিকমতো, পরে আবার ধরিয়া তারপরে আবার নতুন করে আবার জবাই দেওয়া হয়। খুবই নির্মম, তাই না? এই বিষয়গুলো চিন্তা করবেন। শুধু দেখলে হবে না, শুধু চোখ থাকলে <laughs> হবে না, বিবেকের চোখ দিয়ে দেখতে হবে বিষয়টা। বোঝা গেছে বিষয়টা? কলেমা, নামাজ, রোজা, রোজা, হ্যাঁ রোজা, রোজা, হজ, হজ। ওই হিন্দুরাই সাত পাক খেত, মাথা মুন্ডন করতো, এই সবই আগের মতোই নিয়ম আছে, আর একটু সামান্য চেঞ্জ হয়েছে, আর কিচ্ছু চেঞ্জ হয় নাই। এই বিষয়গুলো অনেকে জানে না, আর জানতে দেওয়া হয় না। কেন দেওয়া হয় না আমি জানি না। এবার জাকাত, জাকাত আমরা যেমন প্রতি বছর নির্দিষ্ট 2500 টাকা জাকাত দিয়ে থাকি, এরকম যে জাকাতের কথা ভগবত গীতায় আছে যে যদি কেউ স্বর্ণসহ ব্রাহ্মণকে গীতা দান করে তার আর পুনর্জন্ম হয় না, আছে একই। এইগুলো সব ফটোকপির মতোই। অতএব আমি আপনাদেরকে অনুরোধ করব যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন না, ধর্মের দোহাই দিয়ে জান্নাত পাওয়া যাবে না। জান্নাতে যেতে হলে সৎ কাজ করতে হবে। আর সৃষ্টিকর্তার বিশ্বাস তো আছে যে পৃথিবীতে 4500 ধর্ম, এই ধর্মগুলো মূলত বিশ্বাসের থেকেই সৃষ্টি হয়েছে যে একজন সৃষ্টিকর্তা অবশ্যই আছে। সৃষ্টিকর্তা না থাকলে এই যে মনে করেন যে এই যে এইগুলো চাঁদটা কে ধরে রাখছে, কে সূর্যটাকে ধরে রাখছে এবং সূর্যটাকে, তাই না, পূর্ব থেকে পশ্চিম দিকে প্রতিদিন নিয়ে যায়, তাই না? এর পিছনে একটা শক্তি কাজ করছে, কাজ করছে না, 100% কাজ করছে। এইগুলো দেখে দেখে মানুষের মনেও একটা বিশ্বাস জন্ম নিচ্ছে যে না, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালিত হচ্ছে, এর পিছনে একটা শক্তি আছে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।